নমস্কার বন্ধুরা, Lakshmir Bhandar সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছে আপনাদের এই ভিডিওতে। যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন এবং যারা আগে থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পান, তারা কবে এপ্রিল মাসে টাকা পাবেন সেটা আপনাদেরকে আজ এই ভিডিওতে জানিয়ে দেবো। এবং আপনারা আপনাদের মোবাইল ফোনে আপনাদের নিজেদের মোবাইল নম্বর দিয়ে দেখে নিতে পাবেন যে আপনাদের এই এপ্রিল মাসে টাকা ঢুকবে কি না, যারা নতুন করে আবেদন করেছিলেন তাদের এপ্রিল মাসে এবারে টাকা ঢুকবে কি না, এবং যারা আগে থেকে পান তাদের কোনো সমস্যা আছে কি না, অর্থাৎ এপ্রিল মাসে কবে টাকা পাবেন, সেই সমস্ত কিছু আপনারা আপনাদের মোবাইলেই মোবাইল নম্বর দিয়ে দেখে নিতে পারবেন। কিভাবে দেখবেন তার সম্পূর্ণ পদ্ধতি এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন কিভাবে দেখবেন, দেখুন গিয়ে আপনাদের মোবাইল ফোনে Lakshmir Bhandar স্ট্যাটাস চেক বলে সার্চ করবেন। Lakshmir Bhandar স্ট্যাটাস চেক বলে সার্চ করার পরেই দেখবেন ঠিক এই যেমন একটি পেজ দেখাচ্ছে এখানে, এরকম একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে, যেখানে লেখা থাকবে দেখুন এসএস Lakshmir Bhandar, এই এসএস Lakshmir Bhandar লেখা থাকবে। তারপরে দেখুন ওখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরেই দেখবেন আপনি ওখানে আপনার অ্যাপ্লিকেশন আইডি বা মোবাইল নম্বর বা আপনার স্বাস্থ্যসাথী কার্ড নম্বর বা আধার কার্ড নম্বর, এই যে কোনো চারটি দিয়ে আপনি ওখানে দেখে নিতে পারেন যে আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে কি না, অর্থাৎ আপনি এপ্রিল মাসে টাকা পাবেন কি না যারা নতুন আবেদন করেছিলেন, এবং যারা আগে থেকে টাকা পান তাদের এপ্রিল মাসে টাকা কবে ঢুকবে, সেই সমস্ত কিছু ডিটেলস কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তার পুরো পদ্ধতি কিন্তু আপনাদেরকে এই ভিডিওতেই দেখিয়ে দেবো। আর যদি ভালো লাগে অবশ্যই আবার বলছি যে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও আনতে আমাদের আরও সুবিধা হয়, আমাদের মনের মনোবল বাড়ে এবং আপনাদেরকে সাহায্য করতেও আমাদের আরও উৎসাহ বাড়ে। দেখুন কিভাবে দেখবেন, ঠিক ওখানে যখনই ক্লিক করে দেবেন তারপরে দেখুন এই দেখুন একটি যেমন পেজ খুলে গিয়েছে, track applicant and view payment status, এরকম একটি পেজ খুলে যাবে। ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট অর্থাৎ আপনি যে অ্যাপ্লিকেশন করেছিলেন তাকে অ্যাপ্লিক্যান্ট বলা, মানে আপনি অ্যাপ্লিক্যান্ট এবং আপনি যে অ্যাপ্লিকেশন করেছিলেন সেটা অ্যাপ্লিকেশন, মানে আপনার এখানে ট্র্যাক করতে পারবেন যে আপনি কবে থেকে টাকা পান। অ্যান্ড ভিউ পেমেন্ট স্ট্যাটাস অর্থাৎ যে আপনি টাকা পাচ্ছেন বা টাকা পাবেন কি না সেটাও কিন্তু আপনারা সেই স্ট্যাটাসও কিন্তু এখানে চেক করে নিতে পারবেন। দেখুন এই যে তারপরে লেখা রয়েছে দেখুন নিচেতে enter application ID, mobile number, Swasthya Sathi card number, Aadhaar card number. অর্থাৎ এখানে দেখুন আবার বলছি যে আপনার অ্যাপ্লিকেশন আইডি, অ্যাপ্লিকেশন আইডি বলতে আপনি যখন আবেদন করেছিলেন, আপনার যখন আবেদন গ্রাহ্য হয়েছিল, সেই আবেদন গ্রাহ্য হওয়ার পরে বা দুয়ারে সরকারে জমা দেওয়ার পরে আপনাকে যদি কোনো একটা নম্বর দিয়ে থাকে সেখান থেকে সেইটা হচ্ছে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন আইডি। যদি না দিয়ে থাকে কোনো অবশ্য অসুবিধা নেই, সে আপনাকে আপনি মোবাইল নম্বর, স্বাস্থ্যসাথী কার্ড নম্বর বা আধার কার্ড নম্বর, এই যে কোনো তিনটি দিয়ে আপনি দেখে নিতে পারেন। তবে সবথেকে বেস্ট হচ্ছে মোবাইল নম্বর দিয়ে দেখা। কিন্তু মোবাইল নম্বর দিয়ে দেখার ক্ষেত্রে কিন্তু একটা জিনিস আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে মোবাইল নম্বর দিয়ে যখন দেখবেন আপনি যে অ্যাপ্লিকেশনটি করেছিলেন এবং অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নম্বরটি জমা দিয়েছিলেন, অর্থাৎ যে মোবাইল নম্বরটি দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করেছিলেন সেই মোবাইল নম্বরটি কিন্তু এখানে আপনাকে দিতে হবে।
অন্য কোনো মোবাইল নম্বর দিলে কিন্তু এখানে কাজ হবে না। তাই এটা কিন্তু খেয়াল রাখবেন যে আপনি যখন মোবাইল নম্বরটি দেবেন বা সাবমিট করবেন, তখন আপনি যে অ্যাপ্লিকেশনটি করেছিলেন সেই মুহূর্তে যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি কিন্তু এখানে দেবেন। তারপরে দেখুন এন্টার ক্যাপচা। এন্টার ক্যাপচা বলতে কি, আপনি যখন আমার ক্ষেত্রে এই যে ক্যাপচাটা এসেছে, আপনার ক্ষেত্রে কিন্তু যখন আপনি এভাবে দেখবেন তখন কিন্তু আপনার আলাদা ক্যাপচা আসবে। তখন যেটি আপনার লেখা থাকবে সেই ক্যাপচাটি কিন্তু আপনাকে দেখে দেখে লিখতে হবে। অর্থাৎ সি, আমার যখন যেখানে রয়েছে CEG8J2, এটা দেখে দেখে আমি লিখে দেবো। লিখে দেওয়ার পরেই দেখুন পাশে সার্চ বটম আসবে। পাশে সার্চ বটম যেটা আছে সেই সার্চ অপশানে ক্লিক করলেই আপনার টোটাল ডিটেলস কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। অর্থাৎ আপনি আপনার নাম, আপনি এবারে টাকা পাবেন কিনা যদি নতুন আবেদন করে থাকেন, আপনার অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভড হয়েছে কিনা, যদি রিজেক্ট হয়ে থাকে কেন রিজেক্ট হয়েছে, সেই সমস্ত ডিটেলস কিন্তু আপনি জেনে যাবেন। যদি কোনোরূপ কোনো অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আপনাদের কোথায় অসুবিধা হচ্ছে সেটা জানতে পারি এবং সেই নিয়ে সেই অসুবিধার সমাধান কীভাবে করা যাবে, অর্থাৎ সমস্যার সমাধান কীভাবে হবে তার জন্য আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারি। তাই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এখানে প্রবলেম হচ্ছে বা এই জায়গায় আমার সমস্যা হচ্ছে, সমাধান করার যতটা পারবো চেষ্টা করব এবং যদি না পারি কীভাবে করতে হবে, কোথায় গিয়ে করতে হবে সেটাও আপনাদেরকে বলে দেবো। আর যদি আপনি কৃষক বন্ধু বা পিএম কিষানের 2019 সালের পরের পর্চা দিয়েও কিন্তু এখন করা যাচ্ছে পিএম কিষানের আবেদন, কিভাবে করবেন কিন্তু কিছু শর্ত আছে সেটা করার জন্য, সেটা কিভাবে করবেন বা কী কী শর্ত সেগুলো নিয়েও ভিডিও আছে, দেখে নেবেন। ধন্যবাদ।